প্রেতায়া আলোক ঘোষ দাস্যা অশৌচ অন্ত প্রথম অন্নি শ্রাদ্ধানুকল্প ভোজ্যদান পিণ্ডদান কর্মণি।
জীবিত মায়ের শ্রাদ্ধ শান্তি করল ছেলে। এমন ঘটনার পিছনে কারণ জানলে অবাক হবেন আপনিও। ঘটনা প্রসঙ্গে জানা গেছে যে মহিলা শ্রাদ্ধ শান্তি করা হচ্ছে তার নাম আলোক ঘোষ, বাড়ি চন্দ্রকোনা রোডের দরখোলা এলাকায়। গত 6 এপ্রিল রামনবমীর শোভাযাত্রা দেখতে যাওয়ার নাম করে বাড়ি থেকে একাই বেরিয়েছিলেন ওই মহিলা, কিন্তু রাত ভোর তিনি আর বাড়ি ফেরেননি। সারা রাত ফোন সুইচ অফ করে রাখে। পরে তাকে খোঁজ পান মহিলার স্বামী অভিজিৎ ঘোষ সহ তার পরিবারের লোকজন। মহিলার স্বামী জানতে পারেন তার স্ত্রী রামনবমীর শোভাযাত্রা দেখতে যাওয়ার নাম করে অন্য এক পুরুষের সঙ্গে পালিয়ে গেছে। সেই ব্যক্তি নাকি ওই মহিলার প্রেমিক হন। সেই প্রেমিকের টানেই নিজের স্বামী ও ছোট্ট সন্তানকে ফেলে রেখে সে পালিয়ে গেছে, যে কোনোদিনই আর বাড়ি ফিরবে না জানিয়ে দিয়েছেন। এদিকে মাকে দেখতে না পেয়ে প্রতিদিন কান্নাকাটি করতে করতে শেষ হয়ে যাচ্ছে 4 বছরের ছোট্ট ওই শিশু। পরিবারের লোকজন তখন বুকে পাথর রেখে সিদ্ধান্ত নেন যে ওই শিশুকে তারা বোঝাবেন তার মা আর বেঁচে নেই, মারা গেছে, সে আর কখনো বাড়িতে ফিরবে না। এমন সিদ্ধান্ত নেওয়ার জন্য সবার আগে সমর্থন জানিয়েছেন খোদ ওই মহিলার বাপের বাড়ির লোকজন। তারপরে শিশুর মাথা ন্যাড়া করে মায়ের ছবির সামনে রেখে ব্রাহ্মণ ডেকে শাস্ত্রমতে মন্ত্রপাঠ করিয়ে 4 বছরের শিশুকে দিয়েই করানো হলো জীবিত মায়ের শ্রাদ্ধ শান্তি। চন্দ্রকোনার দরখোলা এলাকার এই ঘটনাটি ইতিমধ্যেই ব্যাপক সাড়া ফেলেছে। সিংহভাগ মানুষ বলছেন যে মহিলা নিজের স্বামী এবং ছোট্ট সন্তানকে ফেলে রেখে অন্য ছেলের সাথে পালিয়ে যেতে পারে, সেই মহিলা জীবিত থাকা অবস্থাতেই তার শ্রাদ্ধ করে দেওয়া উচিত। পরিবারের লোকজন যেটা করেছেন সেটা ঠিকই করেছেন, এমনটাই বলছেন গ্রামের প্রতিটা মানুষ।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।